বউয়ের সামনে মাথা নিচু করতে হয় সবসময়। এ ভাই এই, আর তারপর যদি ব্রাইড আর একটা ব্রাইড পেয়ে গেল হয়েই তো হয়।
Men will be men.
হ্যাঁ দেবে চল এবার পিছন দিকে।
এখন এখানে বরণ করা স্টার্ট হলো। উলু দাও, উলু দাও।
এখানে একজন টায়ার্ড হয়ে পড়ে আছে, ও বলছে কি হয়েছে, এর বার্ড ফ্লু হতে পারে।
এদিকে অমৃতা, আমি এদিকে সার্থকী আর তুমি কোনটা
সাতটি লম্বা, সাতটি কেমন ভাবে দেখ।
কেমন করে দাঁড়িয়ে আছে?
খিদে পাচ্ছে, শরীর খারাপ লাগছে?
28 থেকে আমাদের সব সময় প্লিজ থাকবে, থাকতে হবে।
হ্যাঁ হ্যাঁ একদম,
কি অসভ্য ছেলে।
আমরা তো এক্সাইটেড।
সবাই মোটামুটি আগে যাওয়ার প্ল্যানে আছে, আমি তার জন্য রেডি হচ্ছি। পরে নিয়েছি এটা মেরুন আর ব্ল্যাক কম্বিনেশনের শাড়ি। আর তো ঝটাপট রেডি হয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। ওর আনতে চলে এসছে আমাকে। তবে এদিকে আমার গিন্নি গিন্নি লাগছে, গিয়ে সব ঠিকঠাক করবো কারণ অলরেডি পৌঁছে গেছে।
হ্যাঁ কিন্তু হ্যাঁ হ্যাঁ এত মিষ্টি লাগছে।
কি কিন্তু কি মিষ্টি তো আজকে বউ যে আসবে।
হ্যাঁ Hello and welcome back to our channel.
চলো। Daily Duo with Sanchita and Gaurav,
আজকে আমরা এসে গেছি Kolkata রাজবাড়ি।
Kolkata Rajbari.
আর কেন এসেছি
এটা হচ্ছে আমার যে বন্ধু, মানে একদম কলেজের গুবলা গুবলা বন্ধু রূপসা আর ওর বয়ফ্রেন্ড রনক, দুজনে আজকে আমরা আইবুড়ো ভাত দেবো। ওর ব্যাচেলার পার্টি হয়েছে আমাদের বন্ধুদের নিয়ে, তো ওদের দুজনকে আজকে আইবুড়ো ভাতটা দেওয়া হবে। তো আমরা চুজ করেছি কলকাতা রাজবাড়ি। আমরা চারজন চলে এসেছি, ওরা এখনো অন the way আছে, আসছে। আর আমরা ভাবছি আগে থেকে সব প্রিপারেশন করে রাখবো যাতে ওরা এসেই খেতে স্টার্ট করা দেয়।
তারপর ভেতরে গিয়ে তোমাদের বাকি দেখাচ্ছি। বলছি, আমি এমন করে দাঁড়িয়ে বলছে আমাদের দাঁড় করিয়ে।
দাঁড়া, ছবি তুলে দিচ্ছি একটা।
তাহলে এটা মুখে বলতে পারতি তো, ভালো হচ্ছিল তো, বললি না কেন?
বর বউ চলে এসছে। এদিকে তো পুরো মনে হচ্ছে আজকেই বিয়ে। আমাদের বউ মিষ্টি বউ কুচিপু।
এখন এখানে বরণ করা স্টার্ট হলো। উলু দাও, উলু দাও।
হাসি দেখো না,
চলো
ভেতরে গিয়ে দাঁড়ান।
চলো চলো পুকি, চলো।
চলো।
আমরা তো এক্সাইটেড, এক মাস আগে থেকে সেলিব্রেশন শুরু।
পাক্কা এক মাস না, এক মাসের অল্প
এক মাসের কম।
আজকে রূপসা বাড়ি চলে যাবে।
আমার জামাইবাবু বলছে জবা ফুলের মালা আর সিঁদুর পরা ওকে।
ঠিকই আছে।
আমাদের প্লেসটা চেঞ্জ হয়েছে এখন।
আর এগুলোর মাঝখানে সাত্যকি এদের দুজনের জন্য খুব সুন্দর একটা সারপ্রাইজ রেডি করে এনেছিল। এদের প্রি ওয়েডিংয়ের কিছু ভিডিওর ক্লিপ একসাথে করে সাত্যকি হেভি এডিট করে দিয়েছিল। আর এটা দেখে রনব আর রূপসা পুরো হাঁ করে বসে দেখছে পুরো ব্যাপারটা।
এই তো আমার বউ।
কিছুটা ভুল, একটু অগোছালো, জীবন কোনো রূপকথা তো নয়। কথার রূপেই মজেছিলাম, সব মিলিয়ে যে তুমি, সেই আমার।
এখানে এরা এখন ইনভিটেশন কার্ড দেবে, ঠিক করতে পারছে না কে কিভাবে দেবে। এর কথায় কথায় ঝাড় খেয়েই যাচ্ছে। চলো। হ্যাঁ
বলো
তোমরা জানো
হ্যাঁ
আস্তে
কি জানি
কি জানি
28 থেকে আমাদের সব সময় প্লিজ থাকবে, থাকতে হবে।
হ্যাঁ একদম।
কি অসভ্য ছেলে দেখ।
এই কার্ডটা পরে হবে, এই কার্ডটা
আচ্ছা আগে বিয়ের কার্ড নিতে
আগে বিয়ের কার্ড নিতে হয়।
বিয়ের কার্ড।
হ্যাঁ এই দেখো, তারপর হচ্ছে রিসেপশনের কার্ড।
ছেলে বাচ্চা হোক তারপর দেখবো। সুন্দর হয়েছে
খোলো খোলো কার্ড,
খুলে দেখো,
এটা আমার
কার্ডটা আমি খুলি,
তারপর দেখবে সেকেন্ড কার্ডটা ভালো লাগবে না।
আয় হায় খুব মিষ্টি লাগছে।
মিষ্টি, আমি দেখেছি যদিও আগে।
আমি সাত্যকি, ও আর অমৃতা।
মদনার মতোই দেখতে লাগবে।
আমি এটাই এক্স্যাক্টলি ভেবেছিলাম।
এটা মদন মিত্র, এটা
সুন্দর হয়েছে,
খুব ভালো লেগেছে। এ সত্যি খুব হেভি রে। এই সাত্যকি, আমি আর তুই, অমৃতা আর আমার বউ।
দেখি দেখি।
এই দেখো।
আচ্ছা, মাঝে রূপসা, রনব, এদিকে অমৃতা, আমি, এদিকে সাত্যকি আর ওর। তুমি কোনটা?
সাত্যকি লম্বা, সাত্যকি আমার
কেমন করে দাঁড়িয়ে আছে।
আচ্ছা এবারে লোক নেক্সট।
নেক্সট নেক্সট। এই কার্ডটা করলো, রনবের কার্ডটা করলো।
এই তো দেয়নি, রনব দেয়নি।
ও আচ্ছা, ও আচ্ছা
এটা ডেয়ারি মিল্ক। আর এটা কবে?
আমি আর কিছু বলছি না।
এটা আমাকে বল, সবাই জানুক, সবাই আসবে তো।
এক তারিখ আমার
এক তারিখ ভাইয়ের খেলা হবে, রিসেপশন হবে।
রিসেপশন, খেলা খেলা
আমি এটাও সুন্দর দেখতে।
এটাও খোলো। দুজনে দুজনে ঝগড়া করছে যে এ আমাকে কপি করেছে, ও আমাকে কপি করেছে। খুব সুন্দর হয়েছে,
এটা খুব সুন্দর, খুব ভালো লাগছে। এটা বেশি গ্লো করছে না। তো আমাদের বিয়ের সবকিছু সেট হয়ে গেছে, আমরা রেডি হচ্ছি এদের বিয়েতে ধামাকা এনজয় করবো বলে। আর এরা দুজন তো এমনি ধামাকা হয়ে বসেই আছে। ওই যে আর ওইদিকে
আসবো ভাই, ঠিক আছে ভাই, আসবো ভাই।
সত্যি তোমার অমৃতার কার্ড এটা।
আর এরা দুজন একটু শান্তি পেলো, কার্ডটা দিতে পারছিল না এতদিন ধরে। সাত্যকি দেখ, কার্ডে আমরা আছি চারজন, দেখ বিয়ের কার্ডে আমরা চারজন আছি।
খুলে দেখ,
আমরা ছজনেই।
আর এখন এদের দুজনের জন্য ছোট্ট একটা গিফট, আশীর্বাদ, বহুত আশীর্বাদ, অনেক অনেক আশীর্বাদ।
সবাইকে দিয়ে হ্যাঁ ভাই, হুম
হ্যাঁ হ্যাঁ, তো বউটা আসবে কি করে?
বাইরে।
ওকে, এবার এবার মালা চলো শুরু করো। সাত্যকি ব্যাপারটা বলছো।
এটা কি আমাদের পড়াতে হয়?
ওই মুকুটটা খুলে না, ওকে পড়াতে।
ওই
সবচেয়ে ইম্পর্টেন্ট পার্ট।
না ভাই, পরে এটা
আরে তুই পড়িয়ে দে।
আমি পড়াবো না, এবার রূপসা পড়াবে।
হ্যাঁ তুই পড়িয়ে দে, বন্ধুরাই পড়াবে।
বন্ধুরাই পড়ায়।
ব্যাস ব্যাস, কি লাগছে। এরপর আমরা আইবুড়ো থালি এদের জন্য অর্ডার দিয়ে দিয়েছিলাম। আর থালি আসার আগে আমরা আমাদের আশীর্বাদ পর্বটা সেরে নিচ্ছিলাম। আর এখানে বর আর বউ এত লজ্জাও পাচ্ছে আর আমরা এত ইয়ার্কি করছি। আশেপাশের লোক যারা বসে বসে খাচ্ছিল তারা আমাদের সবাইকে দেখছিল যে এরা করছেটা কি। দেখেছো
আহা, বদ্দা বদ্দা গো,
এমন আশীর্বাদ করছে,
আর ফুল দিতে হবে।
ছেলেটা ভাবছে কি হচ্ছে আমার সাথে এখানে।
আচ্ছা, আরে যা,
থাক,
এই গাঁদা ফুলটাই তো রনব চাইছিল। আর এখন মালা বদল চলছে। এবার রূপসা একবার এবার পরিয়ে দে।
খুলে ওকে পড়িয়ে দে আবার।
লো বাজেটের মালা বদল। হ্যাঁ, এই বউয়ের সামনে মাথা নিচু করতে হয় সবসময়। এ ভাই, এই
ওই গানটাই চলছে যেটা বলছে,
প্র্যাকটিস। এখানে আমরা সেকেন্ড টাইম বরণ চলছে। যেন আসছে বছরই নিউজ পেয়ে যাই। Hope for the best.
না শোনো, দুটো আলাদা রুম নিয়েছি।
কি বলছিস? এত ভদ্র তো ভাই তুই না। আর লাস্ট আশীর্বাদ হচ্ছে আমাদের।
এরকম এরকম করো।
অমৃতা কি বলতে চাস?
যা।
আর পুত্রীর
বল না, কৌরব রোগ হোক আমার, রোগ হবে আমার।
এরকম খুশি থাক। আর সার্থকের ইচ্ছা হচ্ছে যে সার্থককে একবার ট্রাই করে দেখবে।
আর এরপরেই চলে এসেছিলো ওদের জন্য যে থালিটা অর্ডার করেছিলাম আইবুড়ো ভাত স্পেশাল, সেটা।
ভাই আসছে বছর, ভাই
তো মেনুতে কী কী ছিল সেটা তো বলবোই, তার আগে উনি এসেছিলো, খাবারগুলো সাজিয়ে দিচ্ছিলো ওদের জন্য।
আসছে বছর আবার হবে।
অনেক কিছু আইটেম ছিল, তার মধ্যে স্টার্টারটা আগে থেকেই সার্ভ করে দিয়েছিল, তাও আমরা এক প্লেট বাঁচিয়ে রেখেছিলাম যাতে ফটোটা ভিডিওটা ভালো করে তুলতে পারি। তো মেনুতে ছিল পোলাও, সাদা ভাত, 5 রকমের ভাজা, পাঁপড়, ডাল, কোফতা, একটা সবজি, কাতলা মাছের কালিয়া, চিংড়ি মাছের মালাইকারি, আর ছিল ফিশ ফ্রাই, গন্ধরাজ চিকেন ফ্রাই, 2 রকমের welcome drink, মিষ্টি, দই, পায়েস, চাটনি। কিছু হয়তো মিসও করে গেলাম।
এখন খাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর রূপসার কিছু বিয়ের জিনিসপত্র কিনছে এখন হাতিবাগান থেকে। এখানে সবাই খেয়ে দিয়ে এত টায়ার্ড, অ্যাক্টিভ মেম্বার তিনজনই এরা, আমরা সাইডে চুপচাপ দাঁড়িয়ে আছি, যা হচ্ছে হতে দাও। রনা ভাল লাগছে না সবকিছু? হ্যাঁ, খুব ভালো লাগছে বল। আর আমার শাশুড়ি এখানে আরো শপিং করছে, সামনেই সময় এসে গেছে কাশ্মীর যাওয়ার, সব জিনিসপত্র যা যা বাকি আছে কিনে নিচ্ছে। কি ও কোনটা চুজ করলে? এইটা?
এই যে দেখান তো এখানে আপনার দোকানে কি।
এই যে,
হ্যাঁ হ্যাঁ,
বাহ, হেভি দেখতে হয়েছে।
আর এটাও ঘেরের মধ্যে, এটাও কাজ করা।
একটু আপনি খুলে দেখান।
আচ্ছা
খুলবো খুলবো, আচ্ছা
হ্যাঁ,
এটা একবার খুলে দেখাও।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
এইটা চুজ হয়েছে আর এইটাই, দুটোই নিচ্ছ? ভালো লাগছে, ভালো লাগছে।
ভালো লাগছে।
হ্যাঁ।
কাপড়টা সফট কাপড়।
আর মার্কেটিং করতে করতে এখানে সবাই যথেষ্ট টায়ার্ড হয়ে গেছিলো, আর যারা মার্কেটিং করেনি তারাও যথেষ্ট টায়ার্ড ছিল। আর আমার তো গরমে অবস্থা খারাপ হয়ে গেছিলো। তো আমি যত তাড়াতাড়ি চেষ্টা করছিলাম যে বাড়ি যাওয়ার জন্য। আর আজকের ব্লগটা এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে।